প্রতি রবিবারের মতো এই রবিবারও আমি তোমাদের কাছে একটি ইউনিক স্কলারশিপের ব্যাপারে জানাবো। সাধারণত বেশিরভাগ স্কলারশিপের কিছু স্পেশাল ক্রাইটেরিয়া থাকে, সেটাতে সবাই ম্যাচ হয় না, কিন্তু এই scholarship তোমাদের সবার জন্যে। তোমরা যে কোনো ক্যাটাগরির হও, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, তুমি যে সম্প্রদায়েরই হও, ইন্ডিয়ার যে কোনো শহরে তুমি বসবাস করো, Mantra স্কলারশিপে তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারো। মান্ত্রার ফুল ফর্ম হলো Matricula National Talent Recognition and Analysis Exam. এই স্কলারশিপটি একটি ছোট্ট এক্সামের গণ্ডি পেরোতে পারলেই তোমরা যে কেউ পেতে পারো স্কলারশিপটা। এই এক্সামটি matricula কন্ডাক্ট করে। তোমরা যদি এই এক্সামটি দাও, এক্সামটি যদি পাশ করতে পারো, তাহলে scholarship হিসেবে যে অ্যামাউন্টটি তুমি পাবে তা তোমার ফিউচারের পড়াশোনায় প্রচুর খরচকে কমিয়ে দিতে হেল্প করবে। ইঞ্জিনিয়ারিং হোক, এমবিবিএস হোক বা যে কোনো প্রফেশনাল কোর্স হোক, যা নিয়ে তোমরা পড়াশোনা করো তার খরচ চালিয়ে যাওয়ার জন্য কিন্তু Mantra স্কলারশিপের টাকা তোমাদের খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। Mantra scholarship পাওয়ার জন্য তোমাদের mantra.matricula.co.in এই ওয়েবসাইটে গিয়ে তোমার সুবিধে মতন এক্সামের ডেট বেছে নিতে পারো। খুব তাড়াতাড়ি এক্সামের ডেটগুলো অ্যানাউন্স করা হবে, তোমরা তার আগে রেজিস্ট্রেশন অবশ্যই করিয়ে রেখো। class 11 থেকে class 12 পর্যন্ত স্টুডেন্টরাই এই এক্সামে অ্যাপিয়ার করতে পারো। যারা 12 পাস করে গেছো তারাও কিন্তু এই এক্সামে বসতে পারো বা অ্যাপিয়ার করতে পারো। There is no age bar for the examination, মানে এই এক্সামের জন্য কোনো এজ বার নেই। এই exam যদি তোমরা পাস করতে পারো তাহলে পাবে 100% scholarship, আর তোমরা ম্যাট্রিকুলার অনলাইন কোর্সেও এই স্কলারশিপটি ব্যবহার করতে পারো। এছাড়া যারা টপ পারফর্মার তারা পাবে আপ টু 10 লাখ scholarship, মানে তোমাদের পরের পড়াশোনার জন্য তোমরা আপ টু 10 ল্যাক্সের scholarship পেয়ে যাবে। আরও বিশদে জানবার জন্য ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রইল তোমরা সেগুলো ভালো করে দেখে নাও এবং অবশ্যই এটা সম্বন্ধে ভালোভাবে ওয়াকিবহাল হয়ে নাও। তাহলে ম্যাট্রিকুলার ওয়েবসাইটে চোখ রাখো আর রেজিস্ট্রেশনটা খুব তাড়াতাড়ি করে নাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর এরমই নিত্য নতুন scholarship এর ইনফরমেশান পাওয়ার জন্যে অবশ্যই ম্যাট্রিকুলার এই নতুন চ্যানেল matricula বাংলাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও, যাতে আমাদের টিচাররা যখনই কোনো ভিডিও রিলিজ করবে তৎক্ষণাৎ যাতে তোমরা তা পেয়ে যাও। আজ তাহলে আসি, টাটা।